ঝিনুক যখন বৃষ্টির এক ফোঁটা জল পেয়ে ধন্যবাদের সাথে মুখটা বন্ধ করে নেয়, দয়াময় ঈশ্বর সেই জলের ফোঁটাকেই অমূল্য মুক্তা বানিয়ে দেয়। আজকালকার যুগে মানুষের বিচার হয় তিনটি মাপকাঠিতে: রেজাল্ট দেখে ছাত্র, গায়ের রং দেখে সৌন্দর্য, আর অর্থ দেখে সম্মান। দুঃখ কষ্টের এক একটা দিনকে হাজার দিন মনে হয়, অথচ সুখের হাজারো দিনকে একদিন মনে হয়। বিশ্বাস করুন, ঈশ্বর কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো কিছু ফিরিয়ে দেয়। ছেলেরা সামান্য টি শার্ট কেনার আগে পঞ্চাশ বার চিন্তা করে, কিন্তু মানুষের ক্ষেত্রে সবসময় ভুল মানুষকেই বেছে নেয়। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে অনেক কাঁদতে হতে পারে কোনো একদিন। কাউকে সত্যি ভালোবাসলে তিনটি জিনিস দেখাবেন না: এক দুর্বলতা, দুই সম্পদ, তিন পাপ। অধিকাংশ মানুষ দুটি কারণে দুঃখী হয়, হয়তো টাকার কারণে, নয়তো ভালোবাসার কারণে। মন থেকে কিছু চেয়ে দেখুন, ঈশ্বর আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। ধৈর্য ধরো, সহ্য করো, হয়তো জিতে যাবে, নয়তো অনেক কিছু শিখে যাবে। স্মৃতি ও সময় দুটোই খুব মূল্যবান, কাউকে ফিরে পাওয়া যায় না। দুঃসময়ে এসে যারা অন্তত একটু সান্ত্বনা দেয়, তারাই প্রকৃতপক্ষে আপনজন। বাবার পরে ভাই একমাত্র পুরুষ, যার পাশে থাকলে একটি মেয়ে নিজেকে সুরক্ষিত মনে করে। ভালো থাকুক পৃথিবীর সমস্ত ভাই বোন। মানুষ নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে, সে চায় কেউ তাকে খুঁজে বার করুক। স্ত্রীকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে দুটি কাজ অবশ্যই বন্ধ করতে বলুন। নাম্বার এক, অতিরিক্ত এবং অবাঞ্ছিত খরচ করা থেকে বিরত থাকতে বলুন, কারণ সামনের দিনগুলোতে অনেক ভয়াবহ অবস্থার সৃষ্টি হতে পারে। নাম্বার দুই, আপনার সন্তানদের, বিশেষ করে মেয়ে সন্তানদের বেপরোয়া চলাফেরার প্রতি নজর দিতে বলুন আপনার স্ত্রীকে। মানুষ কখন আপনাকে হিংসা করবে জানেন? আপনার উন্নতি দেখে, আপনার খুশি দেখে, আপনার সুখ দেখে, আপনার ইনকাম দেখে, আর খুশি হয় শুধুমাত্র আপনার কষ্ট দেখে। ভালো মানুষ কেন সবসময় কষ্ট পায়? ঘর্ষণ ছাড়া হীরা মসৃণ হয় না, আগুন ছাড়া সোনা বিশুদ্ধ হয় না। ভালো মানুষ পরীক্ষার মধ্য দিয়ে যায়, এটা তাদের ভোগান্তি নয়, এই অভিজ্ঞতা দিয়ে তাদের জীবন আরো সুন্দর হয়ে যায়, তিক্ত নয়। জীবনে চলার পথে নিজের কেরিয়ার যখন নিজেকেই তৈরি করে নিতে হবে, সেখানে অন্য কাউকে তোয়াক্কা না করাই ভালো। বাস্তব জীবনটা বড়ই কঠিন, সেখানে কেউ কাউকে সাহায্য করে না। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বেন না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। কখনো কারো জন্য নিজের অভ্যাসগুলো পরিবর্তন করতে যাবেন না। একসময় মানুষটা যখন থাকবে না, তখন তার শেখানো অভ্যাসগুলো আপনাকে অনেক বেশি যন্ত্রণা দেবে। নিজেকে নিজে ভালোবাসতে শেখো। এই দুনিয়ার ঋতু পরিবর্তনের মতো মানুষও বদলে যায়। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন পুরাতন মানুষদের আগের মতো গুরুত্ব দেয় না, এটাই বাস্তব। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিতে পারলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়।